আপনারা শুনেছেন যে বাংলাদেশে ডাক্তার জাকির নায়েক আসার কথা রয়েছে, ঠিক না? কিন্তু কিছু ঊর্ধ্বতন মহল ডাক্তার জাকিরকে বাংলাদেশে আসতে বাধা দিচ্ছে। বলেন ডাক্তার জাকির কি কাফের? বলেন মুশরিক? বাংলার জমিনে তোমরা কত নায়িকা নর্তকীকে নিয়ে আসলা, কত গায়ক গায়িকাকে নিয়ে আসলা, তখন তোমরা কথা বলো নাই, তোমাদের জবান তখন খুলে নাই। আর একজন কোরআনের দায়ী, কোরআনের দাওয়াত নিয়ে বাংলার জমিনে আসবে, তোমাদের এত টাল বাহানা কেন? আপনাদেরকে সাথে নিয়ে বলতে চাই, ডক্টর জাকির বাংলার জমিনে আসবে, কোন মায়ের বেটা এটা ঠেকাতে পারবে না। বলেন কথা ঠিক না বেঠিক? মোদী সরকার বলেছে ডক্টর জাকির বাংলাদেশে যাওয়া মাত্রই যেন আমার হাতে তুলে দেয়। মোদী বলেছে বাংলাদেশকে রিকোয়েস্ট করে, অনুরোধ করে যে জাকির যদি বাংলাদেশে ঢোকে তাহলে আমার হাতে যেন তুলে দেয়া হয়। আমরাও বলতে চাই, দাদাবাবু ভালো করে শোনো, তোমার বাড়িতেও আমাদের একজন আছে, তুমি তাকে ফিরে দাও, এরপর ডক্টর জাকিরের দিকে তুমি চোখ তুলে তাকাও, ঠিক কিনা? তোমার কাছে আমাদের একজন আছে, ওটা আগে ফেরত দাও, এরপর জাকিরকে চাও। কিচ্ছু বলবো না, তুমি আমাদের পাওনা আমাদেরকে দিচ্ছ না, আর আমাদের মুসলিম মিল্লাতের একটা স্বপ্ন, একটা সম্পদ, একটা সম্ভাবনা তুমি তাকে চাচ্ছ, তোমার স্বপ্ন পূরণ হবে না। তোমার জায়গায় ডক্টর জাকিরের জায়গা না হলেও সারা বিশ্বের মুসলমানদের হৃদয়ে ডক্টর জাকির ঢুকে আছে। বলেন কথা ঠিক না বা ঠিক? ও মুসলমানেরা নাস্তিক, বলেছিলাম চার শ্রেণীর মানুষের বসবাস দুনিয়ায়, তার সর্বশেষ হচ্ছে আইনও মানে না, আল্লাহকেও মানে না, এটা হচ্ছে নাস্তিক। এই নাস্তিক টাইপের মানুষেরা নেতা টাইপের বেশি হয়। আমাদের পরতে পরতে, চেয়ারে চেয়ারে, পদে পদে আপনি চোখ তুলে তাকান, আপনার হৃদয়ের চোখ খুলে আপনি দেখেন কে কোরআন বিরোধী, কে কোরআনের পক্ষে, কে কোরআনের আইনের শাসন চায়, কে কোরআনের আইনের শাসন চায় না, কে এই কোরআনটাকে রাজনীতি থেকে দূরে রাখতে চায়, কে রাজনীতির মধ্যে বুকে আগলে রাখতে চায়, কে এ কোরআন দিয়ে মানুষের সুখ শান্তি প্রতিষ্ঠা করতে চায়, আর কে কোরআনের আইন চায় না। আপনি চোখ তুলে তাকান, এই কোরআন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মা ও বোনদের ইজ্জতের নিরাপত্তা দিতে চায়, আর কারা দিতে চায় না। বিগত একটা বছরে আমরা দেখেছি islami andolon বাদে, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাদে অন্যান্য যত নেতা, যত নেত্রী দেড়শো ধর্ষণ করেছে এই বাংলার জমিনে, বলেন কথা ঠিক কিনা? আমরা দেখেছি ভাইরা, এই দেড়শো ধর্ষণ হয়েছে। আট বছরের আসিয়া থেকে শুরু করে নিয়ে চুয়ান্ন বছরের ফাতেমা পর্যন্ত এই নাস্তিকদের কাছে ধর্ষিত হয়েছে। তাদের ইজ্জতের নিরাপত্তা তারা পায় নাই। আমরা সেই কোরআনের দাওয়াত দিয়ে মা বোনদের কাছে, যুবকদের কাছে এসেছি, একটা বার কোরআনকে ওই জায়গা মতো পাঠিয়ে দেখো, প্রত্যেকটা নারীর নিরাপত্তা আল্লাহর এই কোরআন নিশ্চিত করবে। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না বাকি?
আল্লাহ তুমি কবুল করো। আর জোরে বলেন আমিন। ও ভাই, দেশ এখন দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করেছে। এই চার শ্রেণীর মধ্যে আমরা সবাই আছি। এখন বলেন আপনি আমি কোন শ্রেণীতে? যারা আল্লাহকে বিশ্বাস করে তারা আইনও মানে, যারা আল্লাহকে বিশ্বাস করে তারা আইন মানে না, যারা আল্লাহকে বিশ্বাস করে তারা তার কিছু আইন মানে, কিছু আইন মানে না। আর একটা দল আল্লাহর আইনও মানে না, তাকে বিশ্বাসও করে না। আপনি আমি কোন শ্রেণী? আহ এক নম্বর, আল্লাহকে বিশ্বাসও করে আইনও মানে। তাহলে বাবাজি বলেছে, ভাই বলেছে, যেহেতু এক নাম্বার আল্লাহকে বিশ্বাসও করি আইনও মানি, তাহলে এই আইন দিয়ে কি বাংলার জমিন এখন চলতেছে? তাহলে কোটায় আইন মানেন? যদি আল্লাহর আইন মানতেন তাহলে এই কোরআন তো শাসন করতো দুনিয়াকে, ঠিক কিনা? তার মানে এক কথায় আপনার উত্তরকে নটালাও করে দিলাম আমরা, যে আমরা আল্লাহকে বিশ্বাস করি, তার আইন এখনো মানতে পারি। যদি মানতাম তাহলে এই কোরআন হতো আমাদের সংবিধান, ঠিক কিনা? কোন নিদারিয়াওয়ালা, কোন নাস্তিক আমাদের চেয়ারম্যান হতে পারতো না, কোন বেনাবাজি, কোন লুটেরা আমাদের এমপি হতে পারতো না, কোন চাঁদাবাজি আমাদের কাছে এসে ভোট চাইতে পারতো না। এ থেকে বোঝা যায় আমরা আল্লাহর আইন এখনো মানতে পারি নাই।